এই তোকে কখন থেকে বই নিয়ে বসতে বলেছি? যেমন বাপ তার তেমনি ছেলে। জোরে জোরে পড়বি যেন আমার কান অব্দি আসে, রান্নাঘর থেকে যেন আমি শুনতে পাই পড়ার আওয়াজ।
হ্যাঁ মা পড়ছি।
হ্যাঁ ওই কর তুই সারাদিন ফোন ঘাট, তোর দ্বারা পড়াশোনা কিচ্ছু হবে না। ওই বাপের মতো যাবি ঢালাই কাজ করবি, ওই তোর যোগ্যতা, আর কিচ্ছু হবে না তোর দ্বারায়, কিচ্ছু হতে পারবি না তুই। মেয়েদের সাথে চ্যাটি করে যা, মেয়ে তো কোনোদিন পড়বে না। আমি যাই, আমার রান্না আছে, তোর তরকারি তো তেল দিলে আমার হবে না। তোর বাপ তো আবার মহারাজা, আসলে খেতে দে খেতে দে খেতে দে করবে।
তুমি কি চুপ করবে? সবসময় খেচর খেচর করতে থাকো। চলে যাচ্ছি আমি এখান থেকে। ও মা, আমার না খুব পেট ব্যথা করছে।
তা করবে না, আর একটু ফোন ঘাট, পেটে ব্যথা সেরে যাবে।
ও মা, মা আমার না খুব মাথা যন্ত্রণা করছে মা।
তা হবে না, সারাক্ষণ ফোন ঘাটবে, আর একটু ফোন ঘাট, দেখ মাথা যন্ত্রণা সেরে যাবে।
মা আমার না খুব খুব কোমর ব্যথা করছে, আমি আর পাচ্ছি না, বিশ্বাস করো।
আর একটু ফোন ঘাট, মাথা ব্যথা সেরে যাবে। তোদেরই সব ব্যথা করে, তোমরা তো মানুষ না। ওই যারা ফোন ঘাটে বেশি তাদেরই ব্যথা হয়। আর একটু ফোন ঘাট ঠিক হয়ে যাবে, দেখ আর একটু ফোন ঘাট। বাবু যা তো একটু দোকানে যা তো, একটু ধনে পাতা নিয়ে নিয়ে আয় তো, তরকারিতে দেবো, ফ্রিজে কিচ্ছু নেই।
এই মার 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 মার, পিছনে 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 পিছনে। হ্যাঁ মা আমি গেম খেলছি, গেম খেলা হয়ে গেলে আমি দোকানে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ তুই ওটাই খেল, ফ্রি ফায়ার খেলে বড় দেশ উদ্ধার করতে যাবি। হায় ভগবান, আমার এই ছেলের কি হবে, না পড়াশোনা করে না কিছু করে। দেখি তো বাবুর ব্যাগটা একটু চেক করে দেখি ব্যাগে কি আছে। হ্যাঁ এটা কোন মেয়ের প্রেমপত্র? না জানি আমার বাবু কোন মেয়ের পাল্লায় পড়লো রে। তবে এটা তো চোর পুলিশ। না না, আমার বাবু যথেষ্ট ভদ্র আছে তাহলে। আর কি আছে?
বাবু,
হ্যাঁ মা আসছি।
তোর ব্যাগ দিয়ে বিড়ির গন্ধ বেরোচ্ছে কেন রে? একবার বাথরুম থেকে বেরাতো।
হ্যাঁ মা বলো।
ওর ব্যাগে বিড়ির গন্ধ।
বায়োলজির প্রজেক্টে যে পাতাগুলো ছিল না, সেগুলো শুকিয়ে গন্ধটা বেরাচ্ছে।
এ বাবু শোন শোন শোন, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ মা বলো। তুমি সবসময় আমাকে সন্দেহই করো, ভাল লাগে না।
বাবু, তুই আমার মানি ব্যাগটা দেখেছিস? মানি ব্যাগে দশটা টাকা ছিল, ধনে পাতা কিনতে যেতে হবে।
আমি জানি না কই, আমি তো কোনো টাকা পয়সা দেখিনি।
বাবু, তুই কি ছাদের দরজা খুলে দিয়ে এসেছিস? দপ দপ করছে। তুই আর তোর বাবা চাকর পেয়েছিস তো আমাকে, বাড়িতে চাকর পুষে রেখেছিস। তোর বাবা তো বিয়ে করে নিয়ে আসেনি, তোর বাবা তো চাকরানি নিয়ে এসেছে।
সব কি আমি করি? এ ভগবান আমাকে তুলে নাও, আমি আর থাকতে চাই না এই পৃথিবীতে।
বাবু, কি খাবি আজকে রাতে? কি রান্না করব বল?
তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করো, সেটাই আমি খাবো।
আরে বল না কি খাবি।
তাহলে তুমি এক কাজ করো, তুমি হচ্ছে তাহলে একটা বিরিয়ানি বানাও আর চিকেন চাপ বানাও, ওটাই আমার পেট ভরে যাবে খেলে।
হ্যাঁ, চাকরানি পেয়ে রেখেছিস তো, বাড়ির কাজের লোক পেয়ে রেখেছিস। পারবো না আমি ওসব বানাতে। আজকে রাতে ডাল আর ভাত বানাচ্ছি, ব্যাস।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है।